আসসালামু আলাইকুম। আজকের গল্পে আছে আগুন, আছে আফ্রিকার সম্পদ, আছে বিদ্রোহ, আছে ভয়, আর এই ভয় পশ্চিমাদের। আর সে আগুনটা, সেটা আফ্রিকার এক তরুণ ছেলে Ibrahim Traore.
On Friday before the Constitutional Council during a formal before the people of Burkina Faso.
মাত্র চৌত্রিশ বছর বয়সেই প্রেসিডেন্ট হয়ে গেছেন।
My honor.
সে শুধু তার নিজের দেশের ভাগ্য না, পুরো আফ্রিকার ইতিহাসই বদলে দিয়েছে। burkina Faso নামের একটা ছোট্ট দেশ, যে দেশে আগে বিদেশিরা ছিল রাজা আর নিজেরা ছিল ভিখারি, কিন্তু এখন সে দেশের একটা চৌত্রিশ বছর বয়সের ছেলের নাম শুনলেই ফ্রান্স কেঁপে ওঠে, আমেরিকা চোখ মেলতে পারে না। কারণ এই ছেলে বলেছে, আমরা কারো দাস নই। তুমি হয়তো ভাবছো, এত ছোট্ট একটা কথাতে কিভাবে এত কিছু হতে পারে? ভাই, এটা তোমার গলির কোনো ম্যাটার না, এটা বিশ্ব রাজনীতি। এখানে একটা ছোট্ট কথাও একটা বড় যুদ্ধের ময়দান তৈরি করতে পারে। তুমি আজ যে গল্পটা শুনতে যাচ্ছ, এটা সিনেমা না, এটা বাস্তব আগুনের গল্প, যেখানে এক সৈনিক একদিন দাঁড়িয়ে বলেছিল যে দেশের মাটি আমার মায়ের মতো, সে মাটিতে বিদেশিদের জুতা পরবে না। আর সেই কথাই শুরু হয় এক বিপ্লবের আগুন। burkina Faso আফ্রিকার বুকের ভেতরে এক ছোট্ট দেশ, কিন্তু তার ইতিহাস পুরো অন্যের পায়ের নিচে পিষে দেওয়ার গল্প। ফ্রান্সের দেশকে বানিয়েছিল দাসখানা। মাটির নিচে সোনা, তেল, ইউরেনিয়াম সব তারা নিয়ে যায়, আর দেশের মানুষ খালি পেটে ঘুমায়। তারা কাজ করে, ঘাম ঝরায়, আর ফ্রান্স বসে বসে টাকা কামায়। যেন দেশের মানুষ মানুষ না, মেশিনে পরিণত হয়েছিল। বছরের পর বছর এভাবে চুষে নিয়ে গেছে তাদের রক্ত। স্কুলে ফ্রান্সের বই পড়ানো হয়, বাজারে ফ্রান্সের পণ্য বিক্রি করা হয়, আর রাজনীতিতে ফ্রান্সের পালিত কুত্তা থাকে। এইভাবে ফ্রান্স তৈরি করেছিল নীরব দাসের দেশ। কিন্তু এই নীরবতার মাঝে জন্ম নেয় এক আগুনের ছেলে, ইব্রাহিম ট্রাওরে। ছোটবেলায় সে দেখেছে মানুষের কষ্ট, মায়ের চোখের জল, সেনাদের হুমকি। আর তখনই সে ভেবেছিল, যেদিন আমি বড় হব সেদিন এই অন্যায়ের আগুনে পানি না, পেট্রোল ঢালবো। একটা কথা মনে রেখো ভাই, যে মাটির মানুষ ক্ষুধার অপমান দুইটি দেখে, সে মানুষ যখন উঠে দাঁড়ায় তখন পাহাড়ও মাঝে দিয়ে রাস্তা বের করে দেয়। ইব্রাহিম ট্রাওরে শুরু করেছিল একেবারে নিচ থেকে, একজন সাধারণ সৈনিক হিসেবে। বুট পায়ে, বন্দুক কাঁধে দেশের সীমান্ত পাহারা দিত আর ভাবত, এই বন্দুকটা যদি আমার দেশের শত্রুর দিকে না, আমার দেশের লুটারদের দিকে তাক করতে পারতাম। burkina Faso আগের যে সরকার ছিল পুরোপুরি ফ্রান্সের পালিত কুত্তা ছিল। যা বলতো ফ্রান্স তাই করত। দেশে যখন সন্ত্রাস ছড়াতো তারা কিছু করতো না, কারণ ফ্রান্স খুশি থাকলে তাদের গদি ঠিক থাকবে। মানুষ তখন ক্লান্ত, ভীত, অপমানিত। তখনই ট্রাওরে বলে, আমি দেশের মানুষকে ভয় দেখাতে না, আশা দেখাতে চাই। তারপর একদিন ইতিহাস ঘুরে দাঁড়ায়। সেনাবাহিনীতে সে নিজের মানুষের আস্থা পায়, আর এক মুহূর্তে ঘটে যায় সামরিক অভ্যুত্থান। দেশের পতাকা এবার নতুন হাতে, ইব্রাহিম ট্রাওরের হাতে। যেদিন সেই প্রেসিডেন্ট হয় সেদিনই পুরো আফ্রিকার মাটি কেঁপে ওঠে। মালি থেকে নাইজেরিয়া পর্যন্ত মানুষ বলে ওঠে, এই তো আমাদের আসল ভাই। ওর মুখে একটাই কথা, আমরা কারো দাস না, আফ্রিকার স্বাধীনতা কেউ কিনতে পারবে না। আর এই একটি বাক্যেই ফ্রান্স, ইউরোপ আর আমেরিকার ঘুম উড়ে যায়।
ফ্রান্স চলে গেল, কিন্তু ট্রাওরের ভয় এখনো কাটেনি। সে বুঝেছিল, যদি পশ্চিমা দানবদের মুখে থাপ্পড় দিতে হয় তাহলে দরকার নতুন বন্ধু, নতুন পথ। সেই পথেই রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে burkina Faso. ওরা বলে, তোমরা আমাদের শেখাও লড়াই, আমরা তোমাদের দেখাই বিশ্বাস। রাশিয়া দেয় অস্ত্র, দেয় প্রশিক্ষণ, আর ট্রাওরে দেয় দিক নির্দেশনা, একটা নতুন আফ্রিকা গড়ার নির্দেশনা। এখন burkina Faso আগের মতো নয়। এখন সে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলে, আমরা পশ্চিমা দুনিয়ার খেলনা নয়। রাশিয়ার সাথে হাত মেলানোয় পশ্চিমারা আরও ভয় পেল। তারা বুঝলো, যদি আফ্রিকার তরুণরা ট্রাওরের মতন চিন্তা করতে শুরু করে তাহলে তাদের শাসনের দিন শেষ। তখন তারা মিডিয়াকে দিয়ে মিথ্যা ছড়াতে শুরু করলো, বলল ট্রাওরে বিপজ্জনক, ট্রাওরে পুতিনের পুতুল। কিন্তু আফ্রিকার মানুষ জানে এই লোকটা কারো হাতের পুতুল না, সে আগুন, আর আগুন কখনো কারো হাতের পুতুল হতে পারে না। একটা কথা বলে রাখি ভাই, আমি অন্ধ দেশপ্রেমিক নই, আমি সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যাই বলি। তাই ক্রোনোফাইলসকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সত্য ঘটনাকে উন্মোচন করতে সাহায্য করুন। আজ আফ্রিকার মানচিত্রে এক নতুন সূর্য উঠেছে, ইব্রাহিম ট্রাওরের নামের সূর্য। সে সূর্যের আলোতে মানুষ নিজেদের মুখ দেখছে, যে আলোয় আফ্রিকার মানুষ আবার বিশ্বাস করছে আমরা আবারও পারবো। burkina Faso এখন নিজের সম্পদ নিজে চালায়, নিজের মুদ্রা নিজে বানায়, নিজের সৈন্য নিজেরাই ট্রেন করে। এ বদলটা পশ্চিমাদের ভয়। তারা চায় না আফ্রিকা নিজের পায়ে দাঁড়াক, তারা চায় আফ্রিকা থাকুক কাঁদতে থাকা ভিখারি হয়ে। কিন্তু ট্রাওরে বলেছে, আমাদের ইতিহাস এখন আমরা লিখব, তোমাদের কলমের কালিতে নয়, আমাদের ঘামের পানিতে। আজ মালি, নাইজেরিয়া, গিনি সবই তার পাশে। আফ্রিকা এক হচ্ছে, ফ্রান্সের দাসত্ব ভাঙছে। এই বিপ্লব শুধু রাজনীতির না, এটা আত্মসম্মানের বিপ্লব, এটা জাতির পুনর্জন্ম। ইব্রাহিম ট্রাওরে আজ শুধু প্রেসিডেন্ট না, সে এক আগুন, যে আগুনে পুড়ে যাচ্ছে পুরো দাসত্বের গল্প। সে প্রমাণ করে দিচ্ছে, বয়স না, ইচ্ছাশক্তি আসল নেতৃত্ব। চৌত্রিশ বছর বয়সে যদি কেউ পুরো পশ্চিমাকে কাঁপাতে পারে, তাহলে স্বাধীনতার আগুন আজও জ্বলে। যেদিন প্রতিটি দেশের তরুণ ট্রাওরের মতন ভাববে, সেদিন পৃথিবী বদলে যাবে। তাই মনে রেখো ভাই, দাসত্ব যতই পুরনো হোক, একটা চিৎকারেই সব শেষ হয়ে যায়। আমরা স্বাধীন। আচ্ছা, তোমার কি মনে হয় আমাদের দেশেও কি এমন ট্রাওরে জন্ম নিতে পারে? কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবা। আমি তোমাদের সাথে ছিলাম Chrono Files. দেখা হবে আগামীতে, কথা হবে নতুন কোনো ইব্রাহিম ট্রাওরেকে নিয়ে।